বলছি, বর্তমান যে সময় সেখানে সন্দেশখালী একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করেছে, এই ঘটনা নিয়ে আপনি কি বলবেন? যেভাবে ওখানে অভিযোগ উঠছে, মহিলা নির্যাতিত হচ্ছে, মহিলা কমিশন যাচ্ছে।
না না, কোনো মহিলা নির্যাতিত হয়নি। আমি অলরেডি ন্যাশনাল চ্যানেলে, একটি বাংলা চ্যানেল এবং বিভিন্ন ফেসবুক, ইউটিউব চ্যানেলে বলেছি যে সন্দেশখালীতে একটা জিনিস ভাবুন, আপনারা সবাই সাংবাদিক, একটা জিনিস ভাবুন যে 6 মাস ধরে কি এক বছর ধরে বিভিন্ন মহিলারা বলছে বা দু চারজন যে মহিলা যারা বলছেন যে এখানে পার্টি অফিসে রাত্রি 1টার সময় ডেকে নেওয়া হয়, কাউকে রেপ করা হয়, সকালবেলা কার বাড়ির বউ এর বউ পছন্দ। আমি একটা কথা বলি, যে ভদ্রলোক, আমি যেটা বারবার বলেছি, যে ভদ্রলোক বা যারা ওখানে স্লোগান দিলেন, যারা ওখানে র্যালি করলেন, যারা বাস হাতে যেসব অসহায় মহিলাদেরকে নিয়ে বাস হাতে থানার সামনে বিক্ষোভ করালেন, এই যে মহিলা যে বিক্ষোভ করালেন, একটা মহিলা জাতীয় কমিশন থেকে যারা এসেছেন, হিন্দিভাষী বা বাংলার জাতীয় মহিলা কমিশন থেকে যারা এসেছিলেন, দিল্লি থেকে যারা এসেছেন, কোনো মহিলা সন্দেশখালীতে বলেছেন যে আমাদেরকে রেপ করেছে তৃণমূলের কোনো কর্মী বা নেতা? কেউ বলেননি। এই নিয়ে কোনো রিপোর্ট হয়নি। কিন্তু একটা সাজানো ঘটনা, কিছু ব্যক্তি বিজেপি এবং সিপিএম এর লোক, আমি দায়িত্বের সঙ্গে বলছি এবং বারবার বলেছি যে ওখানকার যে প্রাক্তন বিধায়ক, তিনি এই উস্কানিটা মূলত দিয়েছেন বিজেপিকে সাথে নিয়ে, ওখানকার স্থানীয় কিছু লোককে নিয়ে। আমার বক্তব্য হচ্ছে, শেখ শাহজাহান বা যারা অন্যান্য যারা রয়েছেন তিনি, তাদের সঙ্গে জমি নিয়ে যদি কোনো গন্ডগোল হয়ে থাকে, বেরিয়ে নিয়ে কোনো টাকা পয়সা নিয়ে যদি কোনো গন্ডগোল হয়ে থাকে, সেটাকে শেখ শাহজাহান নেই, এই ভাবনাটাকে পিছিয়ে দিয়ে ওরা যে সিপিএম এর লোকরা যে আক্রান্ত করলো, আপনারা দেখবেন সব লাল শাড়ি পরে, বেশ কিছু মহিলা লাল শাড়ি পরে, কেউ গেরুয়া ড্রেস পরে, আবার একজন যে ভদ্রমহিলা লম্বা করে তিনি স্লোগান দিচ্ছেন, তিনি বারবার টিভিতে বাইট দিচ্ছেন, আমার বাড়ির আপনার বাড়ির কোনো মা বোন টিভিতে সরাসরি বাইট দিতে পারবে? টিভি দেখলে আমার পরিবার, আপনার পরিবার, যে কোনো সাধারণ মানুষ, যে কোনো সাধারণ মহিলা ঘাবড়ে যাবে টিভি দেখে। তারা রীতিমতো টিভিতে বাইট দিচ্ছেন, বলছেন যে কোনো মহিলাকে রাত্রিবেলা ডাকা হয় 10 টাকা। আমি বারবার বলছি, 6 মাস আগে ওখানকার এলাকা কাউকে বলতে পারলেন না, কোনো এসপি কে বললেন না, লোকাল থানাকে বললেন না, সিপিএম এর যিনি প্রাক্তন বিধায়ক, সিপিএম এর নেতৃত্ব, বিজেপির নেতৃত্ব, জেলা নেতৃত্ব, বসিরহাটের জেলা নেতৃত্ব, তারা কাউকে বসিরহাটে এসে বললেন না। কলকাতার বিভিন্ন সিপিএম, কংগ্রেস, কোনো পার্টির সিপিএম, বিজেপি পার্টি কাউকে আপনারা জানালেন না এই অত্যাচার হচ্ছে, কেউ অন্তত বললো না। আপনাদের যারা কর্মী সন্দেশখালীতে ছিল, সন্দেশখালী 1, তারা কেউ জানালো না। অথচ এক তিন চারজনকে দিয়ে যে তৃণমূলের যে বদনামটা, সরকারের বিরুদ্ধে যে বদনামটা করার যে চেষ্টা করেন, এটা একদম খুব বাজে হয়েছে, নিন্দনীয় হয়েছে। এবং যারা প্রতিবাদ করেছেন, আমি সেই প্রতিবাদকে অস্বীকার করছি না। আমি বলছি না কেউ তৃণমূলের কোনো লোক কারোর উপর কোনো অত্যাচার করেনি বা কাউকে মারধর করেনি, আমি এই কথা বলছি না। কিন্তু যে বদনামটা ন্যাশনাল পর্যন্ত দিয়েছেন, অল ন্যাশনাল চ্যানেল দেখাচ্ছে সন্দেশখালীতে নাকি মহিলাদের তৃণমূল নেতারা রেপ করে রাতের অন্ধকারে ডেকে নিয়ে। অদ্ভুত ব্যাপার। ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে বাংলা থেকে বাংলায় যারা নেতা আছেন, বিজেপি এবং সিপিএম এর নেতা যারা আছেন, তারা বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি কালচার, বাংলার হিন্দু মুসলিম ওখানে দাঙ্গা বাঁধানোর একটা চেষ্টা, বিভিন্ন রকম লোকসভা নির্বাচন আগে একটা পরিকল্পনা করেছিলেন যে এই হাইলাইটটা তোলার। যেহেতু সিপিএম শূন্য, বিজেপি জানে আমরা 4-5টা বেশি এমপি পাবো না, কংগ্রেস জানে এবার অধীর চৌধুরী নিজেও হারছে, এটাকে একটা হাওয়া তৈরি করেছে। এবং এই হাওয়ার মাধ্যমে মমতা ব্যানার্জির সাদা শাড়িতে কি করে কালি লাগানো যায় এবং তৃণমূলের কি করে বদনাম করা যায়, তার সঙ্গে নবান্নের কি করে বদনাম করা যায়, তৃণমূল গভর্নমেন্টে মামাটি মানুষের সরকারের বদনাম কি করে করা যায়, এই বদনামের পরিকল্পনা সিপিএম এর প্রাক্তন বিধায়কের মাথা থেকে এসেছে। আমি ন্যাশনালে বলেছি, বাংলায় বলেছি, বিভিন্ন ফেসবুক ইউটিউব চ্যানেলে বলেছি, লোকালে বলেছি, সন্দেশখালী গিয়ে বলেছি, এবং লোকাল যে বিজেপি নেতা যারা আছেন ওখানকার বসিরহাট থেকে শুরু করে তারা এই উস্কানিটা দিয়ে অসহায় মানুষগুলো, অসহায় যে মহিলা যারা আছেন তাদেরকে বাস হাতে রাস্তায় দাঁড় করিয়েছেন। সাধারণ কথা ভাবুন, যদি এসপি বা থানা থেকে যদি কোনো ক্লেম হয়, পুলিশ যদি কোনো ক্লেম নেয়, কোনো যদি তাদের নামে কোনো এফআইআর হয়, ওই অসহায় মহিলাগুলো কোথায় যাবে? তারা কেউ হিন্দু আছেন, কেউ মুসলিম আছেন, কেউ কি সাধারণ ওখানকার মানুষ যারা আছেন, দলিত আছেন যারা, এবং সন্দেশখালী হচ্ছে আদিবাসী সিট অধ্যুষিত, অর্থাৎ সন্দেশখালী সিটটা হচ্ছে এসটি সিট। তাহলে এসটি সিটে আদিবাসী এলাকার মানুষকে, ওই অসহায় মানুষগুলোকে বাস হাতে রাস্তায় নামিয়ে দেওয়া যে চক্রান্ত করেছেন, এই চক্রান্তের মাধ্যমে বাংলার বদনাম করেছেন, বাংলার কৃষ্টি কালচার বদনাম করেছেন, বিবেকানন্দ, রামকৃষ্ণ, কাজী নজরুল ইসলামের বদনাম করেছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের বদনাম করেছেন। অর্থাৎ এই বদনাম থেকে আমি সকলকে অনুরোধ করব, রাজনীতি করুন, ভোটের ময়দানে লড়াই করুন, ভোট চান মানুষের কাছে, কিন্তু এইভাবে দাঙ্গা লাগিয়ে অশান্তি তৈরি করে বিক্ষোভ দেখিয়ে পুলিশকে নাজেহাল করে, মানুষকে নাজেহাল করে সারা বাংলা একটা মানে বদনাম করে দেওয়ার এই চক্রান্ত থেকে আপনারা বিরত হন। অর্থাৎ আপনাদের রাজনীতি যদি সুস্থভাবে হয়, সুস্থ ভাবনা চিন্তা হয়, আপনারা আপনাদের আইডিওলজি নিয়ে চলুন। বিজেপির তো অনেক রকম শুনেছি, অনেক ইস্যু আছে, সিপিএম এর তো কার্ল মার্কস নিয়ে অনেক তত্ত্ব আছে, আপনারা আপনার আইডিওলজি নিয়ে চলুন। আইডিওলজি বাদ দিয়ে আপনারা এইভাবে ত্রাস, ভোটের আগে ভোট নিতে হবে বলে আপনারা যা ইচ্ছা তাই করবেন, এটা হতে পারে না। তবে পুলিশ প্রশাসন সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং 144 ধারা জারি করেছে, যদিও হাইকোর্টের পরবর্তী ডিসিশন এসেছে এবং সিপিএম এর নেতা, বিজেপি নেতা সহ কয়েকজনকে অ্যারেস্ট করেছে। অর্থাৎ এই গ্রেপ্তারিটা প্রয়োজন ছিল, নাহলে যে আকার ধারণ করেছিল ওই আকারটা যদি সারা বাংলা জুড়ে প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা শহর গ্রামে যদি ছড়িয়ে পড়তো, তাহলে কি ভয়ঙ্কর দৃশ্য হতো চিন্তা করুন। যে খেলা খেলেছে, নোংরা খেলা খেলেছে। অর্থাৎ আমি সকলকে অনুরোধ করব, রাজনীতি করুন, নোংরা খেলা খেলবেন না। আর মমতা ব্যানার্জি সাদা শাড়িতে কালি লাগানোর চেষ্টা যত করবেন, মমতা ব্যানার্জি ভোট ব্যাংক তত বাড়বে। মমতা ব্যানার্জিকে বাংলার মানুষ, বাংলার মা বোনেরা, ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক যারা আছেন সকলেই মমতা ব্যানার্জিকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন। বারবার সেটা প্রমাণ হয়ে গেছে, আবার 2024 লোকসভা নির্বাচনে প্রমাণ হয়ে যাবে। ধন্যবাদ।
আপনি বলছেন কোনো অত্যাচার হয়নি, কিন্তু সেখান থেকে
না না, আমি এটা অস্বীকার করছি না। যদি অত্যাচার হয়ে থাকে, অত্যাচার জিনিসটা আলাদা, কেউ কাউকে পলিটিক্যালি হয়তো আঘাত করতে পারে, আমি স্বীকার করছি এটা। কিন্তু যেটা বদনাম করেছে মা বোনেদের, রাত্রিবেলায় নাকি কার বাড়ি বউ, কার মেয়ে, কার পছন্দ, কার বাড়ি বৌমা ভালো ভালো দেখতে, তাকে নাকি ওখানে পৌঁছে দিতে হবে। কি, what is this?
কে বলেছে এটা? মহিলা কমিশন, ন্যাশনাল মহিলা কমিশন, মহিলা এসে হিন্দিভাষী, তিনি বলছেন না না, আমার কাছে এরকম রিপোর্ট কমপ্লেন করেনি কোনো মহিলা বলেনি।
স্থানীয়রা যেগুলো বলছে।
4-5টা মহিলাকে সাজিয়ে এই কাণ্ডটা ঘটনা হয়েছে। আমি এখনো বলছি, 4-5টা মহিলাকে সাজিয়ে এই বক্তব্যটা তুলে ধরা হয়েছে যে সন্দেশখালীকে মা বোনেদের তৃণমূল নেতারা রেপ করছে, ধর্ষণ করছে।
কিন্তু পুলিশের কাছে অভিযোগ
অযথা এই ধরনের কমপ্লেন করবেন না। এবং মহিলা কমিশন, রাজ্য মহিলা কমিশন যখন গেছেন, লোকাল এসপি গেছেন, বারাসাতের হোমগার্ড এসপি যিনি গেছেন তিনিও বাড়ি বাড়ি ঘুরেছেন, কোনো মহিলা বলেন, বলেছে একই কথা। আমি সেই ভিডিওগুলো ফলো করেছি, লোকাল এলাকায় খোঁজ নিয়েছি, বলে না না এইটা হয় না। যদি কোনো তৃণমূল নেতা বা কোনো জায়গায় যান, সিপিএম 34 বছরে আপনারা জানেন কি ত্রাস করেছে 34 বছর, যার জন্য ওরা মানে 2011-তে মমতা ব্যানার্জি ক্ষমতা এসে হেরে গেছে। নন্দীগ্রাম থেকে শুরু করে বিজন সেতু থেকে শুরু করে দুনিয়া এরকম বহু ঘটনা আছে। মানুষের বাড়িতে সাদা তার পাঠিয়ে দেওয়া, খুন করা, ত্রাস করা, এরকম বহু হাজার হাজার ঘটনা আছে। লক আউট করা, 56,000 কলকারখানা বন্ধ করে দেওয়া, প্রতি বছর সাধারণ ধর্মঘট ডাকা, সিপিএম এর অত্যাচারের সীমা নেই। আমি বলছি না তৃণমূলের কোনো নেতা ওই এলাকা কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেনি, কিন্তু যেটা মূল ইস্যু হয়েছে, দিল্লির সেন্ট্রাল মিনিস্টার স্মৃতি ইরানি তিনিও পর্যন্ত বলছেন ওখানে তৃণমূল নেতা রাত্রিবেলা মহিলাদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেন। এই কি কথাবার্তা? এটা এর কোনো মানে আছে এই ধরনের কথা? আমার মূল বক্তব্য হচ্ছে, যদি কোথাও কোনো ভুল থাকে সেই ভুলকে প্রশাসনের মাধ্যমে আপনারা লোকালে গিয়ে আপনি সেই প্রশাসনের মাধ্যমে সেই ভুলকে সংশোধন করুন। আর সবচেয়ে বড় প্রশ্ন, আমি আবার বলছি, যদি এই ঘটনা 6 মাস ধরে হয়ে থাকে তাহলে সিপিএম এর কোনো নেতা, বিজেপির কোনো নেতা, কংগ্রেসের কোনো নেতা, লোকাল নেতা, স্থানীয় নেতা, নির্দল যারা আছেন, তারা একবার লোকাল জেলায় বসিরহাট এসে কাউকে বললেন না যে 6 মাস ধরে, 1 বছর ধরে এই ঘটনা সেকশন এলাকায় বা সন্দেশখালী 1 সন্দেশ বলছে, কেউ বললেন না এতদিন ধরে। তাহলে হঠাৎ করে এই চিত্রনাটকটা তৈরি করে সারা দেশ জুড়ে বাংলার বদনাম করে দেওয়া, এটা একদম ঠিক হয়নি। যারা সিপিএম করছেন, যারা সিপিএম, আপনারা ভোট চাইবেন, লোকসভায় প্রার্থী দিন, ভালো কথা, ভোট মানুষকে চাইতেই পারেন, আপনারা আন্দোলন করতে পারেন, তৃণমূলকে আপনাদের পছন্দ নাও হতে পারে, মমতা ব্যানার্জিকে পছন্দ নাও হতে পারে, ব্যক্তি আক্রমণ করা, ত্রাস করা, সন্ত্রাস করা, দাঙ্গা বাঁধানো, এইগুলো বন্ধ করতে হবে। এটা রাজনীতির অঙ্গ নয়। এই রাজনীতির অঙ্গ থেকে আমি যেমন দিল্লিতে দীর্ঘদিন ধরে বলে আসছি, একজন সমাজকর্মী হিসেবে হোক, দিদির সৈনিক হিসেবে হোক, বা সর্বভারতীয় রাজনীতিবিদ হোক, বা জাতীয় রাজনীতি বিশ্লেষক হিসেবে হোক, বারবার বলছি, বাংলার কৃষ্টি কালচার, সর্বধর্মের সমন্বয়, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে যে আমাদের চলা, বিভিন্ন দেশ বিদেশে ভ্রমণ করা, তীর্থক্ষেত্রে যাওয়া, এই যে বাঙালি ভদ্রলোকের চিন্তা ভাবনা, বাঙালি দুটি বাঙালি চিন্তা ভাবনা, বাংলার এত মুনি ঋষি, শয়ে শয়ে মুনি ঋষি, যাদের নিয়ে আমরা গর্ব করি, আর এই কালচারটাকে নষ্ট করার যেমন দিল্লি থেকে, যেমন দিল্লিতে দাঁড়িয়ে, দিল্লির নয়ডাতে দাঁড়িয়ে যেমন বলি, কিছু হিন্দিভাষী মানুষ আছেন যারা 47-এর পর থেকে বাংলা সংস্কৃতিকে নষ্ট করতে চাইছেন। এখনো পর্যন্ত বিজেপি গভর্নমেন্ট আসার পর 2014 থেকে 2024 এই আক্রান্তটা সবচেয়ে বেশি হয়েছে। ইডি সিবিআই কে দিয়ে হোক, সংস্কৃতিকে নষ্ট করার মাধ্যমে হোক, বিভিন্ন চক্রান্তের মাধ্যমে বাঙালি সংস্কৃতি, বাঙালি কৃষ্টি কালচার বদনাম করতে হবে, এই চক্রান্তটা কিন্তু দিল্লি থেকে হয়ে আসছে। আর এখানকার যিনি স্থানীয় বিরোধী নেতা যিনি আছেন, ওকে তো আমি মানুষ বলে মনে করি না, ওটা টুঙ্কু সোনা, ওর কোনো কথাবার্তা ঠিক নেই, ভাষা ঠিক নেই, বাংলা ভাষাটা এখনো সুন্দর করে বলতে পারেন না। আমি বলছি ঠিক আছে, বিরোধী নেতা, ওনার একটা কালচার থাকবে না, ওনার একটা ভদ্রতা থাকবে না? আমি বিরোধী নেতা, আমার আব ভাব চলা, রাহুল গান্ধীকে কি একটা ভাষায় গালাগালি দিল সেদিনকে আমি দেখছি। আরে অদ্ভুত ব্যাপার, একজন জাতীয় লিডার রাহুল গান্ধী, কংগ্রেস, আমি কংগ্রেস করি না, কিন্তু একজন জাতীয় লিডার তাকে আপনি এখানকার বিজেপি বিরোধী নেতা আপনি গালাগালি দিচ্ছেন, এটা হতে পারে? এটা বাংলার বিরোধী, যে বাংলার যে কৃষ্টি কালচার, বাংলা এর আগে তো পার্থদা, হয়তো পার্থদার এখন একটা বিপদ চলছে, হয়তো হতে পারে, উনি বিরোধী, এর আগে বহু বিরোধী নেতা 47 পর থেকে এসছে, তাদের কালচার আদব কায়দা আপনারা ভেবে দেখুন, একবার পুরোনো ছবিগুলো বার করুন, তাদের চলাফেরা, হাঁটা চলা, তাদের কথাবার্তা ভঙ্গিমাগুলো দেখুন। তা সেইখানে দাঁড়িয়ে একটা বিরোধী নেতা এটা এই বাংলার মানুষের উন্নয়ন করবে, বাংলার মানুষের উন্নতি করবে, বাংলার গভর্নমেন্ট আনবে, প্রতি মুহূর্তে বাংলার কি করে ক্ষতি করতে পারে, আবাস যোজনা থেকে 100 দিনের কাজ থেকে শুরু করে টাকা আনতে দেবো না, টাকা দেবো না, আমরা গিয়ে ওখানে প্রতিবাদ করবো। তুমি বাংলার মানুষকে খেতে দেবে না, পড়তে দেবে না, বসতে দেবে না, জল দেবে না, বিদ্যুৎ দেবে না, 100 দিনের কাজে পয়সা দেবে না, আবাস না টাকা কিছুই দেবে না, জিএসটি টাকা দেবে না, আবার তুমি বলে বাংলার মানুষকে বলে আপনারা আমাকে ভোট দিন, আমরা বাংলার গভর্নমেন্টের ক্ষমতা আসবো, মমতা ব্যানার্জিকে হারবো। এ হতে পারে নাকি? এটা মানুষ বোকা আছে নাকি?
100 দিনের 100 দিনের প্রসঙ্গে যখন বললেন, তখন তো বিরোধীরা একটা দাবি তুলছে যে হিসেব দেয়নি বলে সরকার টাকা দেয়নি,
ওসব মূর্খের কথা বাদ দিন, যে বলছে তাকে তার কাছে চলে যান।
টাকা দিচ্ছেই না বা কেন?
না না, টাকা দিচ্ছেন, এটা তো চক্রান্ত। আমি তো বলছি বারবার, 2 বছর ধরে কেন টাকা দেবেন না? আপনি আবাস যোজনায় 40% টাকা দেবেন, 60% গভর্নমেন্ট রাজ্য সরকার দেবে, তাহলে ওরকম টাকা নেওয়ার থেকে না নেওয়াই ভালো। দিদি তো বলেছে দরকার নেই, টাকা আমরা দিয়ে দেবো, আবাস যোজনার টাকা 100 দিনের টাকা আমরা দিয়ে দেবো। এতদিনের সঠিক সিদ্ধান্ত নিয়েছেন দিদি। সেন্ট্রাল গভর্নমেন্টের মুখাপেক্ষি হয়ে বসে থাকার থেকে বারবার বাংলার মানুষ, দেশের মানুষকে জানানোর প্রয়োজন নেই সেন্ট্রাল টাকা দিচ্ছে না। প্রয়োজন জিএসটির টাকা, আপনি বলেন এক দেশ এক আইন, এক দেশে এক ট্যাক্স আপনি করেছেন, আপনি জিএসটি টাকা কেন দেবেন না? তাহলে বাংলা আপনার কি, বাংলা আপনি ভারতবর্ষে 29টা রাজ্য 8টা কেন্দ্রশাসিত অঞ্চল থেকে বাইরে আছে? বাংলা যেখানে যেখানে বিজেপি অবিজেপি গভর্নমেন্ট আছে সেখানে আপনি টাকা দেবেন না। শুধু বাংলা বলে নয়, আপনি পাঞ্জাবেও একই অবস্থা করছে, হিমাচল হরিয়ানাতেও একই অবস্থা করছে, কর্ণাটকেও একই অবস্থা, তেলেঙ্গানাতেও একই অবস্থা, আপনি বিহারে দেখুন এখন নতুন গভর্নমেন্ট হচ্ছে একই অবস্থা। এই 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 পরিস্থিতি শুধু এখানে নয়, যেখানে অবিজেপি গভর্নমেন্ট আছে যে সেখানে একই অবস্থা চলছে। আর সবচেয়ে বড় প্রশ্ন, যারা আজকে ধর্ষণ নিয়ে যে কথা বলেছেন সিপিএম বিজেপি লোকরা, আমি লাস্ট কথা বলে শেষ করি। দিল্লিতে প্রতিদিন নারী ধর্ষণ হয়, দিল্লিতে প্রতিদিন একটা মহিলা রাত্রি 12টার পর বেরোতে পারে না, দিল্লিতে পাহাড়গঞ্জ এলাকায় আপনি মোবাইল হাতে নিয়ে ঘুরতে পারবেন না, দিল্লিতে আপনার একটা মহিলাকে অ্যাক্সিডেন্ট করলে 11 কিলোমিটার 12 কিলোমিটার হিজড়াতে হিজড়াতে টেনে নিয়ে যায় গাড়ি, কারোর কথা কেউ শোনে না। উত্তরপ্রদেশে প্রতিদিন এনকাউন্টার, উত্তরপ্রদেশে প্রতিদিন বুলডোজার, উত্তরপ্রদেশ মানুষকে শান্তি দেয় না, দলিতদের উপর অত্যাচার, যারা দলিতদের কথা বলে, আদিবাসীর কথা বলে, ওবিসির কথা বলে, সেই উত্তরপ্রদেশে, কর্ণাটকে, গুজরাটে আপনি যান, দলিতের উপর কিভাবে অত্যাচার হয় প্রমাণ নিয়ে আসুন। আমি বারবার বলছি, দিল্লিতে বলছি, সব জায়গায় বলছি, একই কথা বলছি। কারণ একজন আমি সমাজকর্মী কেন বলছি, এর কারণ হচ্ছে একটা, যদি একটা রাজনৈতিক দলের হয়ে যদি সবসময় বলি, মানুষ অনেক জায়গা আছে যারা তারা শুনতে নাও চায়, কিন্তু যেহেতু সোশ্যাল ওয়ার্কার হিসেবে যখন বলি মানুষ শোনে যে হ্যাঁ, এটা তো বাস্তব কথা। আপনি মেক ইন ইন্ডিয়া করলেন না, ডিজিটাল উন্নয়ন না, হাই স্পিডের ট্রেনের নাম্বার সেমি হাই স্পিড ট্রেনের বন্দে ভারত দিচ্ছেন, আপনার স্বচ্ছ ভারত অভিযান হলো না, বেটি বাঁচাও বেটি পড়াও বন্ধ, গঙ্গা যমুনা সরস্বতী সংস্কার বন্ধ, আমরা 100 দিনের স্মার্ট সিটির কথা বলি সেটা বন্ধ, সমস্ত কিছু আপনার বন্ধ। 5 ট্রিলিয়নের গভর্নমেন্ট বলে সেই গভর্নমেন্ট বন্ধ আপনার হলো না। আপনি আবার আসছেন 2014-তে আপনি বললেন 15 লক্ষ করে টাকা দেবেন, বছরে 2 কোটি চাকরি, আপনি দিতে পারলেন না। আপনি নোটবন্দি 16 তারিখ, আপনার 16 তারিখ 16 নভেম্বর নোটবন্দি করলেন। নোটবন্দির আগের দিন আমি চ্যালেঞ্জ করছি, নোটবন্দির আগে সারা দেশ জুড়ে বলছি, নোটবন্দির আগের দিন পশ্চিমবঙ্গে আমি বলছি বিভিন্ন জেলায় জেলায় বিজেপি পার্টি অফিসের জন্য জমি খুলে গিয়েছে। তাহলে ওরা কি জানতো নোটবন্দি করবেন প্রধানমন্ত্রী? ভারতবর্ষের মানুষ জানতো না, বিজেপির নেতা নেত্রীরা জানতো সারা ভারতবর্ষ জুড়ে যে আগামীকাল নোটবন্দি হবে, যা যেখানে ফান্ড আছে পার্টি অফিস বানিয়ে নাও, জেলা অফিস যার যা করার আছে করে নাও। এই যে দুর্নীতি নোটবন্দির মাধ্যমে বিরাট বড় দুর্নীতি, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকার দুর্নীতি। যার রাফেলে যে 2009 যে এগ্রিমেন্ট ছিল 3000 কোটি টাকা, সেই রাফেলে এগ্রিমেন্ট হচ্ছে পার রাফেলে 36,000 কোটি টাকা, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকার দুর্নীতি। পিএম কেয়ার্স ফান্ডের দুর্নীতি, লক্ষ লক্ষ হাজার কোটি দুর্নীতি। অমিত শাহ ছেলে যার 2 বছর আগে যার 4 লক্ষ টাকা ব্যাংকে ছিল না, তার ব্যাংকে 200 কোটি টাকা ঢুকে গেছে। রাজনাথ সিং পার্লামেন্টে মোদিজি দুদিন আগেই বলেছেন যে অমিত শাহ ছেলে উন্নতি করছে, রাজনাথ সিং এর ছেলে উন্নতি করে। বলেননি প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলেনি? তাহলে অমিত শাহ ছেলে উন্নতি কি উন্নতি করছে? আইপিএল এর মাধ্যমে দুর্নীতি, আইপিএল এর মাধ্যমে বেটিং হচ্ছে, এই সব এই ধরনের নোংরা খেলা। সৌরভ গাঙ্গুলিকে সরিয়ে তুমি সেক্রেটারি হয়ে দেশটাকে বরবাদ করছো আইপিএল এর মাধ্যমে। এই ধরনের নোংরামি বিজেপি লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা, আমি তো ডাকাত বলি ওদেরকে, ডাকাত বিজেপি। কেন বলি ডাকাত বিজেপি? এই কারণে ডাকাত বিজেপি। তুমি বাংলার দেশের মানুষকে খেতে দেবে না, আর দেশের মানুষকে বলবে মমতা ব্যানার্জি খারাপ, ও খারাপ, সে খারাপ, এ খারাপ, আর বাবুরা সব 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 ডাকাতের দল, দেশটাকে লুট করছে। আর এই লুট করতে গিয়ে দেশটাকে ধ্বংস করছে। আবার 2014 রামের নাম করে ভোট চাইবে, রামের নাম করে ভোট চাইবে।
এই প্রসঙ্গে যখন আপনি বলছেন এই আজকের দিনেই তো 42 জন পুলওয়ামা অ্যাটাকে শহীদ হয়েছিলেন, বা এটা নিয়ে আপনার
এটা দারুণ একটা ব্যাপার। আমাদের শেখ মাহমুদ আলী ডানকুনির সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের মাধ্যমে একটা সংস্থা দীর্ঘদিন ধরে চালাচ্ছে, এবং যে কারণে আমি আজকে ডানকুনিতে আসা। আমি মোদিজিকে বলবো, আপনাদের আবার বলছি, মোদিজিকে বলবো, দেশের রাজাকে বলবো, দেখে যান ডানকুনি এলাকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা যারা দেশকে ভালোবাসে, যেটা তার প্রমাণ করে দিল ডানকুনি এলাকার মানুষ। এখানে ভাইস চেয়ারম্যান উপস্থিত ছিলেন, অন্যান্য গুণীজনরা উপস্থিত ছিলেন, যে পুলওয়ামা দিবস, অর্থাৎ যে 42 জনকে বোমার মাধ্যমে, আত্মঘাতী বোমার মাধ্যমে যে খুন করা হয়েছিল, মেরে ফেলা হয়েছিল সৈন্যবাহিনীদের, সেই দিনটাকে স্মরণ করে শেখ মাহমুদ আলীর নেতৃত্বে আজকে ডানকুনিতে 42টা নারকেল গাছ বৃক্ষরোপণ করা হয়েছে তাদের আত্মার শান্তির কামনায়। অর্থাৎ এই রকম একটা সামাজিক প্রোগ্রামে আসতে পেরে নিজেকেও খুব ভালো লাগছে যে মাহমুদ আলীকে ধন্যবাদ যে এরকম একটা বিরাট বড় একটা অর্গানাইজেশন পরিচালনা করা এবং পুলওয়ামা দিবসকে পালন করা। আর তার সাথে সাথে বলি, আজ সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে, আপনাদের সকলকে আপনাদের চ্যানেলগুলোর মাধ্যমে বাংলার মানুষ, দেশের মানুষকে শুভেচ্ছা, শ্রদ্ধার সঙ্গে শুভেচ্ছা জানাই, প্রণাম জানাই, সালাম জানাই। আপনারা সকলেই ভালো থাকবেন।
বলছি পুলওয়ামা অ্যাটাকটাকে আপনি খুন বলছেন কেন?
শহীদদের কি খুন মানে
হ্যাঁ, খুনই তো হয়েছে তো, ওটা তো চক্রান্ত হয়েছে, সে পাকিস্তান চক্রান্ত, মোদি চক্রান্ত, চক্রান্ত তো হয়েছে। নাহলে বা দেশের গভর্নমেন্ট র্যাডার কেউ জানতে পারলো না ওখানে 300 কেজি RDX নিয়ে এসে ওখানে খুন করা হবে। সেটা আমার মুখে দিয়ে শোভা পায় না, তাই আমি ওইভাবে আপনাকে বললাম যে 42 জনকে খুন করা হয়েছে, সে যেই করুক না কেন করেছে।
এবার রাজ্যপাল, প্রাক্তন রাজ্যপাল তিনিও বলেছিলেন সত্যপাল মালিক।
একদম একদম বাস্তব কথা বলেছেন। ওই কথা নিয়ে মোদিজি জানতেন যে এর মধ্যে র হোক বা এখানকার ইন্টারনাল যে গোয়েন্দা বাহিনী যারা আছে তারা জানতেন, মোদী যারা প্রধানমন্ত্রীর দপ্তর ছাড়া প্রধানমন্ত্রীর প্রধান যে সচিব যিনি থাকেন, যিনি দেশটাকে পরিচালনা করেন, তার দপ্তর স্বরাষ্ট্র দপ্তর, দিল্লির স্বরাষ্ট্র দপ্তর ছাড়া এই ঘটনা হতে পারে না। এত দুর্বল নয় ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর, এত দুর্বল নয় ভারতবর্ষের প্রতিরক্ষা দপ্তর, যাদের ওপর দাঁড়িয়ে আজকে রাজনাথ সিং, অমিত শাহ বা প্রধানমন্ত্রী মোদিজি রয়েছেন। কাল মনে হয় মোদিজি নেই, কাল অমিত শাহ নেই, কাল প্রতিরক্ষা মন্ত্রী নেই, এ তো কালের চক্র তো, আজ না কাল আরেকজন আসবে। তাহলে কিন্তু এইখানকে যারা চাকরি করে, যারা 35 বছর 30 বছরের যাদের চাকরি বিভিন্ন ডিপার্টমেন্টে, তাদেরকে অবহেলা করা, তাদেরকে মেরে দেওয়া, তাদের জীবনগুলোকে নষ্ট করে দেওয়া, দিয়ে দুটো চাকরি দিয়ে দিলাম, দুটো পয়সা দিলাম, জীবনটাকে নষ্ট হয়, এই ভোটের রাজনীতি এগুলো ভালো দেখায় না। যখনই কোনো লোকসভা নির্বাচন আসবে, যখনই কোনো কি হবে, এইবার কতবার ছিল পুলওয়ামা, এবার এলো রাম মন্দির। আমি বলছি না রাম মন্দির বা মন্দিরের বিরুদ্ধে আমি যাচ্ছি না, কিন্তু কথা হচ্ছে যারা সীতামাতা, আমরা হিন্দুদের একটা কথা আছে, মাকে বাদ দিয়ে কোনো স্বামীর নাম বা ইয়ের নাম হয়, বাবার নাম হয় না, মাকে বাদ দিয়ে পিতার নাম হয় না। সীতামাতাকে বাদ দিয়ে যারা বলতো, আমি এখন ফলো করে যাই না, আমি অন্তত হাজারবার বলেছি দিল্লিতে যে সিয়া জয় শ্রীরাম নয়, জয় সিয়া রাম বলুন, সীতামাতাকে সঙ্গে নিয়ে বলুন। ওরা সীতামাতার নাম নেয় না। এবারও ওরা বালক রামের মূর্তি স্থাপন করেছেন, ভালো করে দেবেন, বালক রাম, পূর্ণ রাম নয়, অর্থাৎ সীতামাতার সঙ্গে রামের কোনো পুজো হয় না। আগে ছিল ছোট রাম, রামলালা, সেটাকে বালক রামে করেছে, বালক রামের মূর্তি স্থাপন করেছে, কিন্তু সেখানে পূর্ণ মূর্তি কিন্তু নেই। ভালো করে দেখবেন, যেটা সনাতন ধর্মের বিরুদ্ধে। এবং কোনো জায়গায় কোনো মন্দির যদি অসম্পূর্ণ থাকে, সেখানে আমি যেহেতু সনাতন ধর্মের মানুষ, কোনো মন্দির অসম্পূর্ণ, আপনার ঘরে যদি ভাঙা একটা মূর্তি থাকে, ভাঙা যদি একটা সিংহাসন থাকে, আপনি সেই ভাঙা সিংহাসনে কি মূর্তি স্থাপন করে পুজো করবেন বাড়িতে? তাহলে সারা বিশ্বকে আপনি রাম মন্দির দেখাচ্ছেন, রাম মন্দির অসম্পূর্ণ, সেখানে বালক রামের পুজো আপনি শুরু করে দিলেন, এটা হয় নাকি? আমরা যারা সনাতন, তারা ঘরে ঘরে যারা আমরা করি না, যে ভাঙা সিংহাসন, ভাঙা ইয়েতে বা অসম্পূর্ণ একটা সিংহাসন বাড়িতে না, আমরা তো পুজো করি না। তাহলে সেখানে আপনি এত বড় মন্দির করে আপনি অসম্ভব মন্দির কি করে বললেন? যার জন্য চার সঙ্গে আমি তো বারবার রিকোয়েস্ট করলাম, মোদিজিকে রিকোয়েস্ট করেছিলাম যে চার শঙ্করাচার্যকে বাদ দিয়ে আপনি এই পুজো করতে পারেন না, এটা অসম্ভব। আপনি কালের চক্রে আপনি বিপদে পড়বেন। আপনি এই নিয়তি, আমি যেমন আজকেও আমি আপনাকে বলেছি, আজকে আপনার সঙ্গে দেখা হচ্ছে, আবার সত্য যাবে, ত্রেতা যাবে, দ্বাপর আসবে, আবার কলিতে আপনাদের সঙ্গে এখানে আমার দেখা হবে। এই হচ্ছে কালচক্র ঘুরছে।
আচ্ছা, বিজেপি না হলে ধর্ম নিয়ে রাজনীতি করছে বলছেন, তাহলে এই তৃণমূল সরকার তারাও তো দীঘাতে পুরীর জগন্নাথ মন্দির।
না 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 না, ওটার মধ্যে আলাদা ব্যাপার আছে, মমতাদির ব্যাপারটা আলাদা। আপনাকে মমতাদির ব্যাপারটা চিন্তা করতে হবে যে ভারতবর্ষে কেন, সারা পৃথিবীতে আপনি এরকম একজন মহিলা নেত্রী বা মহিলা একজন সাধারণ নাগরিক বলুন, আমি নেতৃবৃত্তি বলুন, একজন সাধারণ মহিলা হিসেবে বলছি, মুখ্যমন্ত্রী হিসেবে না, যে তার যে ভাবনা চিন্তা আপনি দেখুন, কখনো উনি পারুন না পারুন, আপনাদের মতো হয়তো অনেকের মতো মুসলিম মায়েদের মতো হয়তো পারেন না হয়তো, কিন্তু একজন ব্রাহ্মণ হিসেবে, ব্রাহ্মণ মহিলা হিসেবে উনি নামাজ পড়তে যাচ্ছেন, মসজিদে যাচ্ছেন, দুটো চারটে কথা বলছেন, গির্জায় যাচ্ছেন, বৌদ্ধ ধর্মের ইয়েতে যাচ্ছেন, শিখ সম্প্রদায়ের অনুষ্ঠানে যাচ্ছেন। এই যে সকল ধর্মকে নিয়ে চলার এই যে ভাবনা, হয়তো উনি অনেকে বলে ওই তো নামাজ পড়তে গেছে, উনি ভালো করে বলতে পারি, এটা বাস্তব কথা, উনি বলবেনটা কি করে? উনি তো ছোটবেলাতে সেইভাবে তো তৈরি হননি। ওনাকে সকল ধর্মকে একত্রিত করে রাখা, সকল সম্প্রদায়ের মানুষকে সম্মান জানানো, এবং এই যে বিভিন্ন মন্দির, যেমন বলে যে মসজিদের জন্য বা 200 কোটি উনি ঘোষণা করেছেন, জগন্নাথ মন্দিরের কথা বলছেন, বিভিন্ন স্কাই ওয়াক, তারাপীঠ, বিভিন্ন পশ্চিমবঙ্গের যত পর্যটন কেন্দ্র আছে, মন্দির আছে, সবকিছুই তো করছেন উনি। আপনি যে গ্রামে যান, আপনি বলুন রামকোনো এলাকায় কত ঢালাই রাস্তা হচ্ছে, এগুলো সিপিএম আমলে ছিল, কত জলের লাইন এগুলো ছিল। আপনি বলুন জল, রাস্তা, মানুষ, আবাসন, মানুষ তো এটাই তো সাধারণ চায় যে আমি একটু খাবার খাবার, রেশন, আপনি দুয়ারে রেশন পাবেন ভাবতে পারেন? কোনদিন আমরা ভেবেছিলাম যে আপনার বাড়ির দরজায় দুয়ারে মায়েরা রেশন পাবে? ভেবেছিলেন দুয়ারে ক্যাম্প হবে? আপনি একটা এসসি সার্টিফিকেটের জন্য আপনাকে পৌরসভা পঞ্চায়েতে ঘুরে বেড়াতে হবে। একটা ক্যাম্প করছে, আপনি আসুন, 200-500 লোক লাইন দিচ্ছে, এসসি সার্টিফিকেট হয়ে যাচ্ছে। এই যে ভাবনা, দুয়ারে ক্যাম্প, দুয়ারে সরকার, দুয়ারে আপনার রেশন দিচ্ছে, আপনাকে আবাসনের টাকা দিয়ে আবাস, সমস্ত প্রকল্প, 72টা প্রকল্পের মধ্যে সর্বশেষ বলি 28টা প্রকল্পে কিন্তু ওই সেন্ট্রাল গভর্নমেন্ট সার্টিফিকেট দিয়েছে। সারা ভারতবর্ষের মধ্যে মমতা ব্যানার্জি 1 নম্বরে আছেন এবং বিভিন্ন প্রকল্প সেরা পুরস্কার পেয়েছে, ওয়ার্ল্ড পুরস্কারও আমরা পেয়েছি। আর এই যে কার্নিভাল, আমরা কার্নিভাল তো আমরা পাড়ায় পাড়ায় তো কত দুর্গা পুজো কালী পুজো ভাসানা হয় না, বিভিন্ন তাজা বিভিন্ন এ তো যায় না, কিন্তু ওটাকে একটা একত্রিত করেছে দিদি সুন্দর করে, সারা বিশ্বের মানুষ দেখো, আমরা বাঙালি সংস্কৃতি দেখো। এই ভাবনাটা কোথায় পাবে? সেই ভাবনার জন্য দিদি বলছে পুরীতে যেতে এত কষ্ট হচ্ছে, তুমি আমার এখানে দীঘাতে বেড়াতে যাচ্ছ, আসো ওখানে দীঘাতে গিয়ে জগন্নাথ দেবের মন্দিরে একটু পুজো দিয়ে যাও। এই তো ভাবনা, আর কিছু না তো। এর সঙ্গে কোনো রাজনীতি নেই, এর সঙ্গে কোনো নেই, টোটালটাই সামাজিক। মমতা ব্যানার্জির ভাবনার যে টোটাল, এই জন্য আমি বলি দিদি গ্রেট। উনি, আপনারা সবাই হচ্ছে গড গিফটেড, আপনারা সবাই সবাই ঈশ্বরের দান, কিন্তু উনি স্পেশাল। যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস স্পেশাল, সচিন সৌরভ স্পেশাল, আমি মোদিজিকেও বলছি, ইন্দিরা গান্ধী সব স্পেশাল, এরা হচ্ছে গড গিফটেড, স্পেশাল তৈরি করা। মমতা ব্যানার্জি সেই গড গিফটেড, যে সকল ধর্মের ঈশ্বর সকলে সকলে ভালোবাসে। ওনার ভাবনা চিন্তাটাই আলাদা, হয়তো কখনো কখনো রেগে যায়, কখনো ইয়ে করে বকাবকি করে সবাইকে, কিন্তু দিদির ভাবনা চিন্তার সঙ্গে সারা পৃথিবীতে এমন কোন রাষ্ট্রনেতা দেখান যে সকলকে নিয়ে চলার অঙ্গীকার করতে পারে, এটা পাবেন না আপনি।
আচ্ছা, এই দিদির এই ভাবনাগুলো আর মোদির এই ধর্ম নিয়ে রাজনীতি করাগুলো নিয়ে লোকসভা নির্বাচনে কি ফলাফল হতে পারে?
এটা আমি তো জ্যোতিষী নই, তবে ট্রেন্ড কি বলে দেখা যাক, আর কদিন যাক। কেন ট্রেন্ডটা তো হঠাৎ হঠাৎ করে চেঞ্জ হয়। আজকে হয়তো ভাবছেন দিল্লিতে বিজেপি আসতে পারে, কাল অনেকটা কমে যেতে পারে। যেমন পাকিস্তানে যেটা হলো এবার, পাকিস্তানে অনেকে বলেছিল যে নওয়াজ শরীফ ক্ষমতা আসবে, না হলো না, ত্রিশঙ্কুর হয়ে গেল। এরকম মানে যাকে জেলে বন্দি করে গেছে ইমরান খানকে, সে 93টা সিট পেয়ে সংখ্যাগরিষ্ঠ এখনো হয়নি, জোট করতে হবে, কিন্তু তার সে ক্ষমতায় নির্দল ভালো ফল করেছে, নির্দল প্রার্থী জয় ইয়ে করে।
ভালো ফল করেছে।
এরকম কখন ট্রেন্ড চেঞ্জ হবে ঠিক নেই। এখন হয়তো ভাবছেন হয়তো বিজেপি গভর্নমেন্ট হবে সেন্ট্রালে, কিন্তু আগামীবার নাও হতে পারে। তো মানুষ ঘুরতে কতক্ষণ সময় লাগে? মানুষের ভাবনা, মানুষের চিন্তার উপর তো সবকিছু হবে। চলো বাই।
ঠিক আছে, thank you.
আচ্ছা, এক মিনিট। 2024-এ এর লোকসভা ভোট, তার আগে এনআরসি করতে হবে বাংলায়, কি ভাবছেন?
আমার ভাবার কোনো ব্যাপার নেই, দেশের মানুষ জেনে গেছে যে যবে সিএ এবং এনআরসি বিল রাজ্যসভা এবং পার্লামেন্টে উচ্চকক্ষ নিম্নকক্ষে পাস হয়েছে, তারপর দিয়ে অমিত শাহ এখনো পর্যন্ত কোনো রুলস তৈরি করতে পারেনি। অতএব যারা সিএ এনআরসি নিয়ে যারা ভাবছেন, ভাবার কোনো দরকার নেই। আর বাংলায় দিদি আছে, মুখ দিয়ে বলে দিয়েছে আমি এনআরসি করতে দেবো না, ও আর হবে না, বাংলায় হবে না, ওর নাম মমতা ব্যানার্জি।
কেন্দ্রের পাল্টে যদি কোনো শর্ত ছাড়া যদি এনআরসি করতে পারে তাহলে?
না, হয় না, কোনোদিন হতে পারে না। আপনাকে তো রুলস মানতে হবে। আপনি যদি একটা বিল পাস করছেন, তারা তো একটা সিস্টেম থাকবে। আপনি সেই সিস্টেমটা তো এখনো যেটাকে আমরা রুলস বলছি, আইন বলছি, সেটা তো আপনি পাস করতে পারেননি। এখনো পার্লামেন্টে এ নিয়ে আলোচনা নেই, সরকার পক্ষ বিরোধী পক্ষ কোনো আলোচনা করতে পারেনি। আপনি তাহলে এনআরসি সিএ চালু করবেন কি করে? শান্তনু ঠাকুরকে নিয়ে যেটা বলছে, আমি ওর নাম উচ্চারণ কি নাম জানি না বাবা, ওর নাম নিয়ে যেসব কথাবার্তা বলছে ও ফালতু কথা কান দিয়ে লাভ নেই। মতুয়া সম্প্রদায় হোক, মুসলিম সম্প্রদায় মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বাংলায় যারা আছেন শান্তিতে থাকুন, বাংলায় দিদি আছে। তবে সন্দেশখালীতে ভাববেন না, এটা একটা আবার বলি, এটা একটা বিরাট চক্রান্ত, বিরাট গেম হয়েছে। এই চক্রান্তে পা সাধারণ মানুষকে অনুরোধ করব, পা দেবেন না, প্লিজ পা দেবেন না।
শেখ শাহজাহানের নামে কি বলবেন? শেখ শাহজাহানের যে
ও আমি ব্যক্তিগতভাবে ওনাকে চিনি না, আমি ধরা দিচ্ছে না, সে তার ব্যক্তিগত ব্যাপার।
ধরা দিচ্ছে না কেন?
দাদা, সন্দেশখালীতে সংবাদ মাধ্যম আক্রান্ত হয়েছে কি বলবেন?
না, এটা ঠিক হয়নি, এটা একদমই ঠিক হয়নি। কোনো আমি জানি না, আমি সেটা বলতে পারবো না।
কাদের হাতে হয়েছে মনে হয়?
যেই আক্রমণ করুক, সংবাদ মাধ্যম হোক, সাধারণ মানুষ হোক, যদি কোনো ভুল করে থাকে, আমি বাংলার মানুষকে অনুরোধ করব, কিছু মানুষের জন্য বাংলার কৃষ্টি কালচার, সংস্কৃতি আর দিদির প্রতি ভরসা রাখবেন, আমরা নষ্ট হতে দেব না।
সামনে লোকসভা ভোট, কি বার্তা দেবেন রাজ্যের মানুষ?
বা 42-এ 42টা, আজকে যেমন শেখ মাহমুদ আলী 42টা নারকেল গাছ বৃক্ষরোপণ করেছে, ধরে নিন ডানকুনিতে এই কারণে এসেছি, পশ্চিমবঙ্গে 42-এ 42টা তৃণমূল কংগ্রেস পাবে।
ঠিক আছে।